অধিকার ফিরিয়ে দিতে চাই, অর্থনৈতিক অধিকার ভারসাম্য রক্ষা করতে চাই। আমরা চাই মানুষের জানমালের নিরাপত্তা প্রদান করতে। আমরা চাই প্রত্যেকটা মা বোন তার ইজ্জত এবং আবরু নিয়ে নির্বিঘ্নে হাঁটবে, চলবে। তাদের উপরে কেউ টিজিং করবে না, অত্যাচার করবে না, অবিচার করবে না, ধর্ষণ করবে না, তাদের চেহারার উপরে কেউ অ্যাসিড নিক্ষেপ করবে না, আমাদের মা বোনদেরকে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না, আমার গরিবের উপরে কেউ জুলুম করতে পারবে না, আমার শ্রমিকের বুকের উপরে কেউ গুলি চালাতে পারবে না। এদেশের মুসি, কামার, তাঁতি, জেলে, মজদুর প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেব, ছাত্রদের অধিকারকে ফিরিয়ে দেব, শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দেব। এখানে অধিকার থাকবে মুসলমানদের, এখানে অধিকার থাকবে হিন্দুদের, এখানে অধিকার থাকবে খ্রিস্টানদের, এখানে অধিকার থাকবে বৌদ্ধদের, এখানে অধিকার থাকবে আলেমদের। প্রত্যেকটা মানুষ অধিকার নিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে, স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে। আমি বাংলাদেশের নাগরিক, আমি স্বাধীন। এই কারণেই 5ই আগস্টের বিপ্লবের জন্য হাজারো মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, দিচ্ছি, দেব ইনশাআল্লাহ। এই স্বাধীনতা, এই আন্দোলন আমাদের কোনো ক্রেডিট নয়, এটা আল্লাহ পাকের রহমত এবং ওদের উপর আল্লাহ পাকের গজব। গত 23 জুলাই আগস্ট, 23 সনের জুলাইতে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল, আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত এই জালেম উৎখাত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না। এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও এদের বিরুদ্ধে আন্দোলন করবই। এবং বলেছিলাম আল্লাহ এই দু চোখে যেন ওদের গজব দেখতে পারি, পতন দেখতে পারি। এরকম আমার মতো হাজারো মাজলুমরা দোয়া করেছিল, কাবা শরীফ ধরে ধরে দোয়া করেছিল, মসজিদে মসজিদ দোয়া হয়েছিল। আমি বিশ্বাস করি আল্লাহ পাক রব্বুল আলামিন মাজলুমের দোয়া কবুল করেছেন, ফ্যাসিস্টদেরকে অপমান এবং অপদস্থদের মাধ্যমে এদেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছেন। কাজে শুকরিয়া আমাদের নয়, শুকরিয়া আল্লাহর। আজকে বড় বড় মেগা পরিকল্পনার নামে মেগা চুরি করা হয়েছে, ডাকাতি করা হয়েছে। এটা আমরা চাই না। হিন্দুরা ভাবছেন ইসলাম ক্ষমতায় আসলে আপনাদের পূজার অবস্থা কি হবে, আরো ভালো হতে হবে। এই সামনে দুর্গাপূজা আসতেছে, বিগত সরকারের আমলে যেইভাবে পূজা করেছেন, এবার পূজা যেন আরো সুন্দর হয়, উদযাপন যেন আরো উত্তম হয়। আমরা নিরাপত্তা প্রদান করবো। কেন কোন মুসলমান মন্দির আক্রমণ করে না, কোন মুসলমান বিজাতির আক্রমণ করে না। মুসলমান আসছে কেন? উখরিজাত লিন্নাস, গোটা মানুষের মুক্তির জন্য, গোটা মানুষকে শান্তি দেওয়ার জন্যই ইসলাম দুনিয়াতে আসছে।
আসুন, ভালো লোকগুলি যেখানে আছেন, মানিমুক্তা হীরকখণ্ডগুলি যেখানে যেখানে আছেন, সমস্ত হীরকখণ্ডগুলি মানিমুক্তাগুলি ইসলামী আন্দোলনের ছায়াতলে চলে আসুন। সবাই সম্মিলিতভাবে দেশটাকে গড়ব। আগামী দেশ ইসলামের দেশ, আগামী দেশ হাত পাখা জিন্দাবাদের দেশ। আল্লাহ আমাকে এবং